আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এই শুনে আর বাকি সব পুত্রের মৃত্যু ভুলে গিয়েছি। এমন লাগছে যে আমার হৃদয়ের ক্ষত সব ঠিক হয়ে গেছে।
বৌঠান তো পুত্রকে সঙ্গে নিয়ে আপনার কাছে আসার প্রস্তুতি নিচ্ছিলেন।
বালককে এখানে আনতে চাইছিলেন?
হ্যাঁ।
না না, ওকে বলুন কখনো না করতে। কংসভ্রাতার কানে যদি খবর পৌঁছয় কি আমার এক পুত্র জীবিত আছে, তো ওকে আর জীবিত রাখবেন না। রোহিণী দিদিকে বলবেন কি আপনারই পুত্র, আমার কেউই নয়। ভুলেও দিদি যেন না বলেন কি আমি ওর কেউ হই, অথবা দুজনে কোনো সম্বন্ধ আছে। ও আমার না হয়েও জীবিত থাক, ব্যাস ব্যাস, আমার আর কিছুই চাই না।
চানুর, এখনো পুতনা ফিরল না।
মহারাজ, তাকে আনতে বকাসুর স্বয়ং সেই মুহূর্তেই গিয়েছে। সে আকাশমার্গে আসে, সে এক্ষুনি এসে পৌঁছবে।
চানুর, যদি নন্দরায় আরো সাথে মথুরাতি থাকে, সন্ধ্যের আগেও ঘরে পৌঁছবে না। আমি চাই যে যদি ওনার ঘরে পৌঁছানোর আগেই পুতনা গোকুলে নিজের কাজ সম্পূর্ণ করে তো সুবিধা হবে।
মহারাজ, পুতনা এসে গেছে।
মথুরা নরেশের জয় হোক। কি আজ্ঞা করেন মহারাজ?
পুতনা, পুতনা, তুমি আমাকে আপন ভাই স্বীকার করেছ। আজ আমার তোমার সহায়তার আবশ্যকতা আছে।
আপনি আজ্ঞা দিন, পুতনা আপন প্রাণ বিসর্জন দিয়েও ভাইয়ের সহায়তা করবেই।
তো এই মুহূর্তে গোকুলে যাও, আর ওখানে নন্দর ঘরেতে এক নবজাত শিশু আছে। শুনেছি যে ওর জন্ম আজ থেকে 7 দিন আগে যশোদার গর্ভ থেকে হয়েছে। তবে আমার পূর্ণ বিশ্বাস যে আকাশবাণী অনুসারে যে আমার কাল হয়ে আসবে ওই বালক।
ও,
যে কারণে আমি দেবকীকে এত বছর ধরে কারাগারে রেখেছিলাম। কি ছল করে ও সেখান থেকে পালিয়ে গেল জানি না। এবার তোমাকে ওকে হত্যা করে এই চিন্তার অবসান করতে হবে।
এক নিরীহ বালকের হত্যা, ব্যাস এইটুকুই কাজ ভ্রাতা।
এই নিষ্পাপ বালক কোন সাধারণ বালক নয় পুতনা। যদি আমার অনুমান সত্য হয় তো এ স্বয়ং বিষ্ণুই,
হুম হুম।
যে দেবতাদের রক্ষা করতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। সেই জন্য এই কাজ হয়তো এত সহজ হবে না যতটা তুমি ভাবছ। বিষ্ণু বড় ছলনাময়, সেই জন্য তোমায় বড় সতর্ক হয়ে ওখানে যেতে হবে।
এর আপনি চিন্তা করবেন না, যদি ও ছল করে তো আমি ওকে ছল করেই মারবো।
সে কি করে?
আমার কাছে কালকুট নামের বিষ আছে, এতই ভয়ঙ্কর যে হাত ছুলেই হাত জ্বলে যাবে। ওই কালকুট বিষ আমার স্তনে লাগিয়ে আমি ওর ঘরে পৌঁছবো, এক ধাইয়ের মতো বাচ্চাকে দুধ খাওয়াবো। দু চুমুক পড়তেই ওর সমস্ত নাড়ি না বিষের ওই ভয়ঙ্কর জ্বালাতে জ্বলে যাবে।
উত্তম, অতি উত্তম। পুতনা, তুমি এক্ষুনি যাও। দেবকী নন্দর ঘরে এই সময় শুধু মহিলারাই থাকবে, পুরুষেরা তো গোধূলির সময় ঘরেতে আসবে।
আমি আসি তাহলে, আমায় আজ্ঞা দিন।
যাও, আর বিজয়ী হওয়া চাই।